ঘুরতে যাওয়া মানেই ছুটি, আর সেটি যদি দীর্ঘ হয় তাহলে আর পাইকে। এইরকম একটা মোক্ষম সময়ে এই ছবির সমস্ত কলাকুশলীরা মিলে আমরা পৌঁছে যাই একটি সমুদ্র তীরবর্তী অঞ্চলে, দীঘা। সাহিত্যের ভাষায় আমরা বলতেই পারি, আকাশ যেখানে সাগরকে আলিঙ্গন করে। নমস্কার, আমি বিশ্বজিৎ। জয়ন্তদা এবং জেসমিনদি পরিচালিত ছবি ghurte jaoar golpo, এই ছবিটাতে আমি একটি চরিত্রে পাঠ করেছি। এই ছবির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সৌরভ এবং সিনেমাটোগ্রাফার প্রসেনজিৎ। এছাড়াও এই ছবিটিতে অনেক গুণী মানুষেরা রয়েছেন। আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি এই ছবির একটি অংশ হতে পেরে। ছবিটি মূলত এপ্রিল মাস নাগাদ শুরু হয়। এটা বেশ একটা মজার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে ছবিটির সঙ্গে। এই ছবিটির আউটডোরে বেশ কিছু শুটিং হয়েছে এবং ইনডোরে বেশ কিছু শুটিং হয়েছে। ছবিটির সাথে অনেক মানুষ জড়িয়ে আছেন এবং তারা সত্যিই প্রত্যেকে নিজ নিজ জায়গায় অত্যন্ত সাফল্যের সঙ্গে কাজ করে গেছেন এবং কাজ করছেন। আমি শব্দটা আবার বলছি, আমি খুব সৌভাগ্যবান এই ছবিটির একটি অংশ হতে পেরে। এই ছবিটির এক্সপিরিয়েন্স আমার কাছে অন্যরকম একটা প্রাপ্তি। আমরা টিমের বেশিরভাগ মানুষেরাই প্রায় ছবিটি একসাথে আমরা শ্যুট করেছি। এই ছবিটিতে যাদের সেই সময় পার্ট ছিল না, তারাও কিন্তু এই সমুদ্রের রোদের মধ্যে দাঁড়িয়ে সকলে মিলে কাঁধে কাঁধ দিয়ে ছবিটিতে কিন্তু সাহায্য করে গেছেন। তাদের প্রত্যেককে ধন্যবাদ। আমার মনে হয় এই সময়ে দাঁড়িয়ে এই ছবির, আসলে আমরা ছবিটা দেখতে পাই, কিন্তু ছবিটার পেছনে ওই একটি একটি পুঁথি দিয়ে যেমন মালা গাঁথা হয়, ঠিক একই রকম একটি একটি শব্দ গেঁথে গেঁথে একটা বাক্য তৈরি হয়। আবার এইরকম বেশ কিছু বাক্য মিলে একটা গল্প তৈরি হয়। আমরা এই ক্যামেরার পেছনের অংশগুলো, অর্থাৎ যদি এটাকে বিহাইন্ড the scene বলি আমরা, বা ডিউরিং শুটিং পিরিয়ড, এই এত মানুষের অ্যাক্টিভনেস, এটা কিন্তু সাধারণত আমাদের চোখে বা দর্শকেরা এটা এই উপলব্ধিটা করে না, দর্শকেরা এই ব্যাপারটা হয়তো তাদের সামনে আসে না, এতগুলো মানুষের এনগেজমেন্ট, কিন্তু এতগুলো মানুষ যে একসাথে টিম হয়ে কাজ করছে, এটা একটা অন্যরকম উদাহরণ। প্রতি মুহূর্তে প্রচুর কিছু শিখেছি আমি নিজে এবং শিখে চলছি এখনও পর্যন্ত। আসলে শেখার তো কোনো বয়স হয় না, আমি বিশ্বাস করি। এই আর কি আমাদের ছবির গল্প বলতে গেলে তো অনেকটা সময় প্রচুর মানুষেরা রয়েছেন, বিভিন্নভাবে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে হেল্প করছেন। তো সেটা যদি আমরা সকলে মিলে একটা জায়গায় বসে আলোচনা করতে পারতাম, এর আলোচনার পরিধি আরও অনেক বেড়ে যেত। এই ছবিটি অর্থাৎ ghurte jaoar golpo, এই ছবিটি খুব দ্রুত ইউটিউবে আসতে চলেছে। আপনারা যারা ছবি পছন্দ করেন দেখতে, তারা প্রত্যেকে ছবিটি দেখবেন এবং আপনাদের মতামত আমাদের জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও আমাদের জানাবেন। আমরা আমাদের নিজেদেরকে আরও বিশেষভাবে তৈরি করার চেষ্টা করব। আগামী দিনে যে ত্রুটিগুলো যেন সংশোধন আমরা করতে পারি এবং পরবর্তী ক্ষেত্রে আরও ভালো কাজ করার সুযোগ পাই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।